হ্যালো বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো একটি ব্লগ আজ এখান থেকে শুরু করলাম। আমরা সব ব্যাগপত্র নিয়ে শিয়ালদায় চলে এসেছি। এখন বাজে রাত্রি নটা। পিঠে হাতে চারিদিকে ব্যাগে দেখুন, সামনে কর্তামশাই আর ছেলে যাচ্ছে। আমাদের সঙ্গে আরো সহযাত্রী আছে, তাদের সঙ্গে এখন মিট করব, খোঁজাখুঁজি চলছে, বুঝলেন। ভীষণ আনন্দ হচ্ছে, ভালো লাগছে, খুব এক্সাইটেড। এতক্ষণে মনে হচ্ছে যে কোথাও বেড়াতে যাচ্ছি। এই যে আমরা একসঙ্গে যাচ্ছি সব, এই যে সবাই একসঙ্গে হয়ে গেছি। এবারে যে যার জায়গায়, আমাদের পেছনে পড়েছে, ওদের আবার সামনের দিকে পড়েছে, আলাদা আলাদা জায়গায় পড়েছে, বুঝলেন। এটাই একটা যা দুঃখের বিষয়, কিছু করার নেই, আবার একসঙ্গে যা দেখা হবে। বন্ধুকে চিনতে পারছিস না নাকি? এগেলাম, টাটা। ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে, বুঝলেন। এখন সিট খুঁজতে হবে। আমরা মোট চারটে ফ্যামিলি যাচ্ছি, ওদের সঙ্গে আপনাদের কালকে দেখা করিয়ে দেবো। কিন্তু কেউই একসঙ্গে পড়িনি। দুটো ফ্যামিলি যাচ্ছে বাসে, আর আমরা দুটো ফ্যামিলি যাচ্ছি ট্রেনে, তাও আবার আলাদা আলাদা। একসঙ্গে গেলে খুব মজা হতো, কিন্তু কিছু করার নেই, টিকিট পাওয়া যায়নি। চলুন, আজকে যেন একটা অন্য এনার্জি, কে বলবে আমাকে দেখে। কালকে আমার মাথা ঘুরছিল, মাথা ঘুরতে ঘুরতে দৌড়াচ্ছি, বুঝলেন। আনন্দে আছি তো, তাই জন্য। আমরা ট্রেনে বসেও গেছি আর এক কাপ চা নিয়ে বসেছি। সন্ধেবেলা চাটা, এই মিষ্টি দিয়ে দিয়েছে, মিষ্টি ছাড়া বললাম। সন্ধেবেলা চাটা তো খেয়ে আসেনি, তাই জন্য। এখন কটা বাজে? দশটা বাজতে যাবে। ট্রেন ছাড়েনি এখনো, এই ছাড়বে। আজকে ছেলেও আছে, অসময়ে চা। হ্যাঁ হ্যাঁ, এই পাশে ঠেলে দেবে। চাটা খেয়ে তারপরে খাবার দাবার বের করবো, ট্রেনে বসেই খাবো। বাড়ি থেকে খেয়ে আসিনি, অত সন্ধ্যাবেলা বেরিয়েছি, কে খাবে বলুন তো। আমি হচ্ছে সাড়ে সাতটার দিকে বেরিয়েছি, নটার সময় শিয়ালদাতে পৌঁছেছি, আর আমাদের ট্রেন হচ্ছে দশটা পাঁচে। সেই কবে ভেবেছিলাম যে কবে বেড়াতে যাব, আর সেটা আজকে হলো, বুঝলেন।
এতদিন অপেক্ষা করে করে তারপরে সেই দিন।
তোমার মাথা ঘোরাচ্ছে নাকি তাই বলো।
না, মাথা আপাতত ঘোরাচ্ছে না, আমি নিজেই জানি না কেন মাথা ঘোরাচ্ছে না, এখন ঠিকই আছি।
আবার ঘোরাবে রবিবার
কেন
ফিরে।
কি বাজে কথা বলছে, বলছে ফিরে এসে আবার মাথা ঘোরা শুরু হবে। আমাদের ট্রেন ছেড়ে দিল, আর যেই না ছেড়েছে অমনি খাবার দাবার বের করে বসে গেছি। কি এনেছি বলুন তো, দাঁড়ান দেখাই আপনাদের। এই যে ওয়ান পট রাইস সব মিক্সড করে করে এনেছি, সন্ধ্যেবেলা করে তারপরে নিয়ে এসেছি। তিনজনের জন্য এটা একসঙ্গে ওই তিনজনে খেয়ে নেবো। এই ট্রেনে যেতে যেতে যে খেতে খেতে যাওয়া, ট্রেনের দুলুনি, এটার মজাই আলাদা। আর রাত্রিবেলার জার্নি তো আরোই মজা। সকালবেলা জার্নিতে অত মজা হয় না, কিন্তু রাত্রিবেলায় যে খেয়ে দিয়ে লাইট অফ করে শুয়ে পড়বো, খুব মজা। সবাই বের করছি, খেয়ে বল। ও ওর তো আগে পেট পুজো হয়ে গেছে, ছেলে সন্ধ্যাবেলায় বাড়িতে টেস্ট করে নিয়েছে। এর মধ্যে চিকেন, ডিম, তারপরে একটু আলু সব কিছু রয়েছে। এটা মাথার তলায় দেবো?
না না, এটা ও দিতে পারলো না, ঘাড় ব্যথা হয়ে যাবে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার শুয়ে পড়লাম। এবার এক ঘুম, এক ঘুমে পৌঁছে যাবো এনজিপিতে। কালকে সকালবেলা আবার আপনাদের সঙ্গে কথা হবে। এই যে ট্রেনের দুলুনি আর দুলতে দুলতে যে ঘুমটা, দারুণ লাগে। মানে ট্রেনে রাত্রিবেলা যাওয়ার যে ফিলিংসটা অপূর্ব, অপূর্ব, কি বলবো, এত ভালো লাগে কি বলবো। চলুন, গুড নাইট। বাবা কেমন ঘুম হলো? হ্যাঁ,
মধ্যে হবে লঙ্কা হলুদগুলো নামাও, ওর মধ্যেই পেয়ে যাবে।
শুভ সকাল বন্ধুরা। আজকে একটা নতুন দিন, আবার একটা নতুন সকাল।
না, লেবুটা আনা হয়নি, বাবুর কাছ দুটো লেবু আনিনি, বাবাকে বলতে দুটো লেবু আনিনি, লেবু ভুলে গেছি, খেয়াল নেই।
আর কালকে রাত্রিবেলা ঘুমটা জব্বর ঘুমিয়েছি জানেন। ট্রেনের দুলুনিতে ঘুমটা যে এত ভালো হয়েছে কি বলবো।
আর ওই ছোটো আলু পাতা, আলু আলু করবে, ঠিক আছে? গোল গোল।
আর মালদার পর থেকে প্রচন্ড ঠান্ডা লাগছে, গায়ে হচ্ছে একটা চাদর চাপা দিয়ে তারপরে ঘুমিয়েছি।
হ্যাঁ, এই তোমার এ পাতা আছে, কারি পাতা আছে, মেথি মেথি পাতাও আছে, সবই কারি পাতা নিয়ে নেবে, নিয়ে করে নেবে।
চোখ মুখ দেখুন ফুলে গেছে পুরো, এত ঘুম ঘুমিয়েছি।
ঠিক আছে, আর নিয়ে তুমি ওই সব ক্যানে ক্যানে খাবার নিয়ে যাবে, আর ওখানে দিয়ে কচুরিটা ভেজে দেবে।
সকালবেলা উঠে ব্রাশ হয়ে গেছে, এখনো চা আসেনি, চায়ের অপেক্ষায় রয়েছি।
থার্মোকলের টাকাটা তোমাকে দিয়ে দেবে। আর না, যেটা লাস্টে হবে, ওই থার্মোকল পেটিটা নিয়ে যাবে, ওর মধ্যে খবরের কাগজ দিয়ে ভেজে
চা আসলে তারপরে চা খাবো। চা যতক্ষণ না খাচ্ছি ভালো লাগছে না, বুঝলেন।
দেখি দাঁড়া।
কালকে আমার বর সারা রাত জেগেছিল, সারাটা রাত। আমি যখনই মানে ঘুম ভেঙে উঠেছি তখনই দেখছি যে উনি জেগে জানলার দিকে তাকিয়ে আছেন, জানেন। আর কালকে রাত্রিবেলা একটা কাণ্ড হয়েছে, হঠাৎ করে চার পাঁচজন লোক এসে বলছে ওঠো ওঠো ওঠো, সিট নাম্বার দেখিয়ে বলছে যে এটা আমাদের সিট। আমি বলছি এই আমাদেরও টিকিট আছে। তারপর বলছে টিটিকে ডাকো। তারপরে বোঝা গেল যে ওরা ভুল ট্রেনে উঠে পড়েছে, জানেন কি অবস্থা। তারপর বোলপুরে নেমে গেল। মাঝরাতে না ভয় লেগে গেছিল জানেন,
ট্রেন চলেই গেছে।
ওদের ট্রেন চলেই গেছে আর ওরা আমাদের এই ট্রেনে উঠে বসে, আর আমাদের টিকিটের সঙ্গেই হচ্ছে মিলে গেছে ওদের টিকিট। আমি আরে আমাদের কাছে টিকিট আছে, আমরা দেখাচ্ছি, ওরাও দেখাচ্ছে, সে এক কাণ্ড। আমি তো খুব ভয় পেয়ে গেছি রাত্রিবেলা যদি ডাকাত পড়ে ট্রেনে কি হবে। টানা ঘুম হয়নি, কিন্তু ওই মাঝে মাঝে ঘুমটা ভাঙছিল। আর ট্রেনের যা ঝাঁকুনি, কি বলবো, ট্রেনের ঝাঁকুনিতে মনে হচ্ছিল এই বুঝি পড়ে যাবো সিট থেকে। দাঁড়াও, আমাদের সঙ্গে যারা এসছে তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছি। কালকে তো আলাদা ছিলাম, দেখা করে
এক লাখের নিচে তুললে ফাইন দিতে হবে এক লাখ, এক লাখে এক লাখ তুললে।
আমরা এনজিপিতে নেমে গেছি, নিয়ে এখন দাঁড়িয়ে রয়েছি। আমাদের সঙ্গে যারা এসছে ওরা আসবে, মিট করলে তারপরে যাবো। গাড়ি ঠিক করা আছে, গাড়িতে উঠে পড়বো। কি ভিড়, কাতারে কাতারে মানুষ। আমরা এই যে গাড়িতে বসে কি খাচ্ছি অদ্রিজা? চিড়ে ভাজা, বিস্কুট, কেক, এই সমস্ত খাচ্ছি। আপনাদের সঙ্গে আলাপ করা হয়নি। এ হচ্ছে আমার ছেলের বন্ধু অদ্রিজা, আর পাশে হচ্ছে অদ্রিজার মা, যে উনি হচ্ছে অদ্রিজার বাবা। আমার কর্তামশাই আর ছেলে হচ্ছে পেছনে বসেছে। আমরা এক গাড়িতে, আর আমাদের সঙ্গে আরো দুটো ফ্যামিলি যাবে, তারা বাসে।
এই জঙ্গলে আগুন লাগলে ওই যে ভিতরে।
এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। কি বাজে আলুর পরোটাটা পুড়ে গেছে, তার সঙ্গে দিয়েছে টক দই। পুরিটাই তো ভালো গো, পুরিটাই তো ভালো মনে হচ্ছে। দাদা আমরা ঢুকে গেলাম আলুর পরোটা খেয়ে। আর কি লাগবে, আলুর পরোটা তো অতি জঘন্য খেতে, তিতো তিতো ভালো লাগছে না, থেকে পুরিটা নিলেই ভালো হতো।
ঠান্ডার জন্য পাতলা রাস্তাগুলো দেখা যাচ্ছে।
আমরা এক্ষুনি হোটেলে পৌঁছালাম, এখন বাজে তিনটে আঠাশ। সেই গাড়িতে চেপেছি কটার সময়, সাড়ে নটার সময় মনে গাড়িতে চেপেছি। এতক্ষণ খালি গাড়ি জার্নি হলো, মাঝখানে এক জায়গায় দাঁড়িয়ে ব্রেকফাস্ট করলাম তো, তারপরে এতক্ষণ খালি গাড়িতেই। এখন এই যে রুমে এসেছি, আর ভিউটা বুঝতে পারছেন কিছু? পুরো মানে কুয়াশায় ঢাকা, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। গাড়ির ভেতর যতটাই গরম লাগছিল, এখন নেমে ততটাই ঠান্ডা লাগছে। চলুন ফ্রেশ ট্রেশ হই, তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলবো। এখন রুম চয়েস করা চলছে, কে কোন রুমে থাকবে সেইটা। এই যে আমাদের এই রুমগুলো দেখা হচ্ছে, কে কোনটা নেওয়া হবে। এই হচ্ছে রুমের কন্ডিশন। এই যে জানলাটা খুললেই সুন্দর। এখন বাজে পাঁচটা, বিকেল পাঁচটা, আমরা সবাই যে খেতে বসে গেছি। এই দেখুন, আর খিদে পেটে যা পেয়েছি তাই অমৃত। ডাল, এটা হচ্ছে কি আলু কপি ভাজা, আর হচ্ছে মাছ, ব্যাস। এর থেকে আর বেশি কিছু পাওয়া গেল না আপাতত। এটাই এখন সোনামুখ করে খেয়ে নিতে হবে। আর খিদের পেটে সবই ভালো লাগছে, বুঝলেন তো। খেয়ে দিয়ে এক ঘুম দেবো। এই ঘুমাবে তো এরপর? এই ঘুমাতে দেবে না? কি বাবা বলছে ঘুমাতে দেবে না বলছে আমাকে।
ঘুমাতে এসছো?
না না, একটুখানি ঘুমাবো। এই কে ঘুমের দলে আছো?
তুমি ঘুমাবো, আমরা কেউ নেই।
কে ঘুমের দলে আছো বলো? ওই তো রেস্ট নেবে, ওই যে একজন আছে রেস্ট নেবে।
কি আছে?
আমি তো একটুখানি শুয়ে নেবো, শুয়ে নিয়ে তারপর বেরোবো। আর এখন মনে হচ্ছে দুলছি গাড়িতে, যে এত দুলুনি খেয়েছি আর ট্রেনে, এখনো মনে হচ্ছে দুল দুল করছি।
তুমি থাকো, আমি আর কাউকে বেরিয়ে যাবো। মানে কোথাও একটা দেখেছে জল পড়ে রয়েছে,
দেখে একটা
এইবার যেটা মাথায় ঢুকে যাবে না আপনি ওখান থেকে বেরোতে পারবেন। ওই যে জল দেখে ফেলেছে ও, এবার সারা রাস্তা খালি জল দেখছে, এরম এরম করে যাচ্ছে। লোক ভাবছে পাগল না কি। শুকনো দিনে প্যান্ট গোটা তো হাতে জুতো নিয়ে সে এবার বাড়ি অব্দি গেছে। বাড়ির সামনে থেকে এইটুকুনি ড্রেন আছে পুকুরে, এই ড্রেন আর টপকাতে পারে না, এরম যায় আবার চলে আসে। প্রায় পনেরো মিনিট তো গিয়ে ও আর টপকাতে পারেনি, না পেরে এইবার নিচে বসেছে। বসে ওই পা ওইদিকে দিয়েছে, এই পা দিয়েছে, আর উঠতে পারে না।
ওইভাবে বসে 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 যাচ্ছে। বাবা কি ব্যাপার? আমার নিজেরই ছেলে, তোরা কি বলছিস? আপনি কি করছিস? ট্রেন পার ট্রেনটা পার হতে পারছে না। বাবা বলছে কি খেয়েছিস? বাবা না কিছু খাইনি, আমি নেশা ফেশা করি। যে ওটাকে তুলে ধরে নিয়ে এসছে, নিয়ে এসে বাড়িতে বসিয়েছে, দুজনে খেতে দিয়েছে, ওরা ভাত খাওয়াটা তিনজন ভাত খেয়ে হাঁড়ি খালি করে দিচ্ছে।
বাইরের ভিউটা ঠিক এই রকম, কি যে ভালো লাগছে, মনে হচ্ছে তারা, কিন্তু এগুলো সব বাড়ির আলো জ্বলছে, বুঝলেন, কি অপূর্ব লাগছে। এই যে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। পাহাড়ের এই ভিউটাই খুব সুন্দর। এতক্ষণ সবাই মিলে এক জায়গায় বসে মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে, এত গল্প করলাম আর এত হাসি কথা শোনালো আমার হাজবেন্ড, কি বলবো, সবাই মিলে হাসলাম। তারপরে এই এখন সবাই ঘরের দিকে গেল একটুখানি রেস্ট নেবে বলে, আর আমিও এখানে ব্লগটাকে আজকে এন্ড করে দেবো। তো চলুন বন্ধুরা, যদি আপনাদের ব্লগটা আজকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট আর একটা ব্লগে। আজকের মতো টাটা।